C W design চ্যানেলে আপনাদেরকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। চমৎকার একটি টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওটিতে এবং এই বাড়িটির বিস্তারিত সবকিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই টিনশেড বাড়িটিতে তিনটি বেডরুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, কিচেন রয়েছে এবং একটি ডাইনিং রুম রয়েছে। বর্তমান সময়ে এই বাড়িটি যদি নির্মাণ করতে যান বা তৈরি করতে যান তাহলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে একটি ক্লিয়ার হিসাব দিয়ে দিব। এছাড়াও হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান, ফ্লোর প্ল্যান দেখাবো, সেখানে কি পরিমাণ জমি লাগবে, রুমের মাপ কত ফিট বাই কত ফিট রয়েছে, বিস্তারিত সবকিছু দেখাবো এবং মাপগুলো বলে দিব। থ্রি ডি মডেলটি দেখাবো, ছাদ সরিয়ে হচ্ছে ভিতরের ডিজাইনটি দেখাবো। ড্রয়িং প্ল্যানে অনেকেই প্ল্যান ঠিক মতো বুঝতে পারেন না, কিন্তু থ্রি ডিতে আপনি একদম ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি গ্যারান্টি দিচ্ছি যে যদি থ্রি ডি ডিজাইনটি দেখেন আপনি বাড়িটির বাইরের ডিজাইন, ভিতরের ডিজাইন সম্পূর্ণ বুঝতে পারবেন। এর জন্য আপনাকে ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখতে হবে। আমি চেষ্টা করব সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। পর্যায়ক্রমে সবকিছু আপনাকে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি, ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। বাড়িটির থ্রি ডি মডেল ডিজাইন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে নিই বা কি কি আছে একটু বলে নিই। এই অংশটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট ডিজাইন বা সামনের ডিজাইন। এখানে সামনের দিকে হচ্ছে সুন্দর একটি খোলা বারান্দা রয়েছে। এই বারান্দার মধ্যে সুন্দর বসার ব্যবস্থা রয়েছে। এখানে এই বারান্দার নিচে হচ্ছে একটি ডোর দেখতে পাচ্ছেন এই বাড়িতে প্রবেশ করার জন্য, এবং এই বাড়িতে আরেকটি ডোর বা গেট রয়েছে প্রবেশ করার জন্য। এটি হচ্ছে বাড়িটির বাঁ পাশে, এই যে এটি এখানে সুন্দর করে একটি পোর্চও করেছি আমরা। এই ডোরটি দিয়ে হচ্ছে বাড়িতে প্রবেশ করা যাবে। এই বাড়িতে প্রবেশের জন্য আমরা দুটি ডোর বা দুটি গেট রেখেছি। বাড়িটির সামনের দিকে হচ্ছে আমরা কিছু অংশ ছাদ ঢালাই করেছি এবং এল প্যাটার্নে হচ্ছে টিন দিয়েছি, ইন্ডাস্ট্রিয়াল টিন। যে অংশটুকু ছাদ ঢালাই হবে এই অংশের ফ্লোর থেকে ছাদের নিচ পর্যন্ত বা সিলিং পর্যন্ত হাইট রেখেছি নয় ফিট, আর মাটি থেকে এই ফ্লোরের হাইট হচ্ছে আড়াই ফিট এবং এই ফ্লোর থেকে ছাদের নিচ পর্যন্ত হচ্ছে নয় ফিট হাইট রয়েছে। এই ছাদ থেকে আবার এই টিনের নিচ পর্যন্ত বা টিন পর্যন্ত হচ্ছে দুই ফিট হাইট রয়েছে। তাহলে এই টিনের অংশটুকু হচ্ছে এই ফ্লোর থেকে টিনের পর্যন্ত হচ্ছে সাড়ে এগারো ফিট হাইট রয়েছে, আর ছাদের ক্ষেত্রে হচ্ছে এখান থেকে এই পর্যন্ত ছাদের নিচ পর্যন্ত হচ্ছে নয় ফিট হাইট রয়েছে। ছাদ এবং টিন সরিয়ে হচ্ছে ভেতরের ডিজাইনটি দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন আপনাদেরকে বলেছিলাম যে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমের মধ্যে একটি হচ্ছে মাস্টার বেডরুম এবং বাকি দুটি কমন বেডরুম এবং একটি কমন টয়লেটও রয়েছে। ডিজাইনটি আপনাদেরকে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে যে খোলা বারান্দাটি রয়েছে, এইখানে মেইন ডোর দিয়ে প্রবেশ করলে আমরা পেয়ে যাবো হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। বাড়িটির মাঝে একটি প্যাসেজ দেখতে পাচ্ছেন ডাইনিং রুমের সাথে।
এই যে প্যাসেজটি, এই প্যাসেজটি হচ্ছে এই যে বাঁ পাশের যে ডোরটি রয়েছে, এই ডোরটিতে প্রবেশের জন্য রাখা হয়েছে। এই ডোরটি দিয়ে প্রবেশ করলে আপনারা সরাসরি এখানে ডাইনিং রুম বা ডাইনিং স্পেসে চলে আসতে পারবেন। বাড়িটির সামনের দিকে হচ্ছে একটি বেডরুম রয়েছে। এখানে আরেকটা কথা বলে নিই, যদি আপনাদের কারো এই প্যাসেজটির প্রয়োজন না হয়, শুধুমাত্র একটি ডোর দিয়েই হয়ে যায়, তাহলে কিন্তু এই জায়গাটিতে আরেকটি টয়লেট করা যাবে। সেক্ষেত্রে কিন্তু তিনটি টয়লেটও করা যাবে, যদিও প্রয়োজন নেই তিনটি টয়লেটের। পেছন দিকে হচ্ছে দুটি বেডরুম, কিচেন এবং একটি কমন টয়লেট রয়েছে। ডান পাশে এখানে যে বেডরুমটি দেখতে পাচ্ছেন, এই বেডরুমটি হচ্ছে একটি মাস্টার বেডরুম, এই কর্নারের বেডরুমটি। এই বেডরুমের সাথে যেখানে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট। বাড়িটির মাঝে দিকে হচ্ছে আরেকটি বেডরুম রয়েছে, এই যে বেডরুমটি। এই বেডরুমের সাথে এখানে এই যে একটি টয়লেট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কমন টয়লেট এবং এই টয়লেটের প্রবেশের জন্য এই যে পাশ দিয়ে হচ্ছে জায়গা প্রবেশের। এই টয়লেটের পাশে বাড়িটির বাঁ দিকের কর্নারে এখানে হচ্ছে কিচেন রয়েছে। কিচেনটিকে আমরা একটু বড় করার চেষ্টা করেছি। কিচেনের প্রবেশের জন্য এদিকে ডোর রয়েছে। ডিজাইনটাকে একটু ঘুরিয়ে দেখে নিচ্ছি, আপনারা যেন ইজিলি বুঝতে পারেন সুন্দরভাবে, এজন্য একটু ভালো করে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে। এখন হচ্ছে আমরা এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে বা ফ্লোর প্ল্যানটি রয়েছে, ফ্লোর প্ল্যানটি দেখব। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন। বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি তৈরি করতে জমি লম্বা বা দৈর্ঘ্যের প্রয়োজন হবে পঁয়তাল্লিশ ফিট দশ ইঞ্চি বা ছেচল্লিশ ফিট ধরতে পারেন। চওড়া বা প্রস্থের প্রয়োজন হবে বত্রিশ ফিট আট ইঞ্চি বা তেত্রিশ ফিট ধরতে পারেন। মোট জমি লাগবে হচ্ছে প্রায় চোদ্দোশো আশি বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশ বা ডেসিমেলে হিসেব করলে হচ্ছে প্রায় সাড়ে তিন শতাংশের মতো, আর কাঠা হিসেব করলে হচ্ছে দুই কাঠা থেকে সামান্য একটু বেশি জায়গা বা জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। মাপগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এই ডান পাশের কর্নার থেকে এই পিছনে যে পোর্চের যে কলামটি রয়েছে, এই কলাম পর্যন্ত লাগবে পঁয়তাল্লিশ ফিট দশ ইঞ্চি। আর যদি কেউ এই অংশটুকু না করেন, এই ওঠার সিঁড়ি এবং পোর্চ, তাহলে সেক্ষেত্রে হচ্ছে চল্লিশ ফিট দশ ইঞ্চি আছে, একচল্লিশ ফিট হলেই হয়ে যাবে। আর এই পাশে প্রস্থে লাগবে হচ্ছে বত্রিশ ফিট আট ইঞ্চি। রুমের মাপগুলো একটু দেখাচ্ছি এবং বলে দিচ্ছি। প্রথমে এখানে যে খোলা বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বায় রয়েছে বারো ফিট সাত ইঞ্চি এবং চওড়ায় রয়েছে ছয় ফিট সাত ইঞ্চি। মাঝে যে আমরা ডাইনিং রুমটি পাবো, এই ডাইনিং রুমটি লম্বায় রয়েছে তেরো ফিট দুই ইঞ্চি এবং চওড়ায় রয়েছে বারো ফিট। সামনে যে এক নাম্বার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটি লম্বায় রয়েছে তেরো ফিট এবং চওড়ায় রয়েছে তেরো ফিট। এই বেডরুমের সাথে এখানে যে প্যাসেজটি রয়েছে, এই প্যাসেজটি চওড়ায় রয়েছে পাঁচ ফিট এবং লম্বায় রয়েছে বারো ফিট। প্যাসেজটি চওড়ায় যথেষ্ট পরিমাণ রয়েছে। এই প্যাসেজ দিয়ে যে কোনো ফার্নিচার আপনারা খুব সহজেই নিয়ে আসতে পারবেন বাড়ির ভেতরে।
ডান পাশের কর্নারে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই বেডরুমটিও লম্বা রয়েছে তেরো ফিট এবং চওড়া রয়েছে তেরো ফিট। এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে সাত ফিট এবং চওড়া রয়েছে পাঁচ ফিট। মাঝে যে বেডরুমটি রয়েছে, এই বেডরুমটিও লম্বায় রয়েছে তেরো ফিট দুই ইঞ্চি এবং চওড়ায় রয়েছে তেরো ফিট। বাড়িটির যে কমন টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে আট ফিট ছয় ইঞ্চি এবং চওড়ায় রয়েছে চার ফিট ছয় ইঞ্চি। এর পাশে যে কিচেনটি রয়েছে, কিচেনটি লম্বায় রয়েছে তেরো ফিট এবং চওড়ায় রয়েছে আট ফিট এক ইঞ্চি। এই বাড়িটিতে আমরা প্রত্যেকটি বেডরুমকে বড় রেখেছি, এছাড়াও হচ্ছে প্রত্যেকটি স্পেসকে আমরা বড় রাখার চেষ্টা করেছি। কারো যদি বাজেট এবং জায়গার পরিমাণ কম থাকে, সেক্ষেত্রে কিন্তু রুমগুলোকে আরেকটু ছোট করে আরো অল্প বাজেটের মধ্যে এই বাড়িটি করা যাবে। এদিকে হচ্ছে বাড়িটির ফার্নিচারের একটি ডিজাইন করা হয়েছে। ফার্নিচারগুলো কিভাবে সাজাবেন এটার একটা সম্ভাব্য ডিজাইন দেখিয়ে দিয়েছি। আপনি আপনার বাসা আপনার মন মতো করে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। বাড়িটির নির্মাণ বাজেট নিয়ে আপনাদেরকে একটি ক্লিয়ার ধারণা বা সঠিক তথ্য দিয়ে দিচ্ছি। এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন, বর্তমান সময় যদি হুবহু ঠিক সেইভাবে নির্মাণ করতে যান তাহলে প্রায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার মতো খরচ হবে। এই তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকা যে বাজেটটি বললাম, এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়িটির ফ্লোরের টাইলস, বাইরের এই যে টাইলস রয়েছে, তারপর হচ্ছে ভিতরের বাইরের কালার, দরজা জানালার গ্লাস, গ্রিল, ইলেকট্রিক্যাল যে ম্যাটেরিয়ালসগুলো লাগবে, ফ্যান, লাইট, সুইচ, সকেট সব কিছু অন্তর্ভুক্ত রয়েছে লেবারের মজুরি সহ। এই বাজেটের ভিতরে এই বাড়িটি বর্তমান সময়ে আপনারা নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো পঞ্চাশ হাজার বা এক লক্ষ টাকা কম বেশি লাগতে পারে নানান কারণে, তবে এর কমে মনে হয় না আপনারা ঠিক এভাবে করতে পারবেন, কারণ আসলে সব কিছুর মালামালের দাম অনেক বেশি। তাই চাইলে আসলে বাজেট কমানো খুবই কঠিন হয়ে যাবে। তবে কেউ যদি ফ্লোরের টাইলস সহ কিছু কাজ বাকি রাখেন তাহলে আরও একটু কম খরচও করতে পারবেন। এই ছিল হচ্ছে ডিজাইন থেকে শুরু করে সবকিছু। আমি চেষ্টা করেছি আপনাদেরকে সুন্দর একটি ক্লিয়ার ধারণা দেওয়ার জন্য। জানি না পেরেছি কিনা। আপনাদের কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জেনে নেবেন। ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।